আসসালামু আলাইকুম, জান্নাতি জিপসামের পক্ষ থেকে আছে আমাদের সামনে রহমান ভাই। রহমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, এই কাজটা আপনারা কোন জায়গায় করে দিয়েছেন?
এটা মিরপুর মাজার রোড সন্নিকটে অষ্টম তলা কাজটা করছি ভাই।
এটা মিরপুর মাজার রোড কাজটা করা হয়েছে। ভাই, এখানে কি ওয়ালে কি ডিজাইন করা হয়েছে?
এটা ভিক্টোরিয়ান ওয়াল প্লেন করছি আমরা।
ভিক্টোরিয়ান ডিজাইন করা হয়েছে এখানে, ওয়াল ডিজাইন। এগুলো কত কেমনে কি স্কোয়ার ফিট করা যায়?
এটা স্কয়ার ফিট মাত্র দুইশো টাকা, রং ছাড়া, রং সহ দুইশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, আপনারা যদি কেউ এরকমের কাজ করাতে চান মাত্র দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে কাজগুলো করে নিতে পারেন।
টিভি ক্যাবিনেট পঁচিশ হাজার টাকা
এখানে আরও একটি টিভি ক্যাবিনেট করা হয়েছে, এখানে রং সহ।
রং সহ।
যদি কেউ এরকমের টিভি ক্যাবিনেট করাতে চান মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতর করে নিতে পারবেন।
জি, করা সম্ভব।
এবং উপরে আরও যে ডিজাইনগুলো করা হয়েছে এগুলো কি ডিজাইন বলা হয়?
এটা ভিক্টোরিয়ান এবং আরাবিয়ান স্টাইলে কাজটা করে দিয়েছে ভিউয়ার্স।
ভিক্টোরিয়ান এবং অ্যারাবিয়ান স্টাইলের ডিজাইনগুলো করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা যদি চান এরকমের ডিজাইন করে নিতে পারেন। আপনাদের যে কোনো জায়গায় গিয়ে বাইরে কাজগুলো করে থাকেন নাকি
সারা বাংলাদেশে সার্ভিস দিই,
সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকে।
মাত্র দুশো আশি টাকায় এই সুন্দর ডিজাইনগুলো করতে পারবেন।
মাত্র দুইশো আশি টাকা।
জি জি, দুইশো আশি টাকা।
জি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এন্টিক কালার দিয়ে কীভাবে কাজগুলো ফুটিয়ে তুলছে। মাত্র দুইশো আশি টাকা স্কোয়ার ফিটে কাজগুলো করা সম্ভব।
ড্রয়িং রুমে একটি প্লেনের ভিতরে সুন্দর একটি ডিজাইন করছি।
ড্রয়িং রুমে প্লেনের ভিতরে একটি খুবই গর্জিয়াসভাবে এন্টিক কালার দ্বারা একটি ডিজাইন করে দিয়েছে ভাইয়েরা। জান্নাতি জিপসামের পক্ষ থেকে আছে আমাদের সামনে রহমান ভাই।
জি, এটা স্কোয়ার ফিট দুইশো আশি টাকা, সেম প্রাইস। আপনারা যদি পাঁচটি রুমে কাজ করেন সেম প্রাইসে সুন্দরভাবে কাজটা করে দেবো ইনশাল্লাহ।
জি, তারপরে সামনে আরো কাজগুলো আছে, ভাইয়ে দেখাবে আজকে সব কাজগুলো।
অল বাংলাদেশ সার্ভিস দিই। এখানে একটা অন্যতম ডিজাইন করছে ভিক্টোরিয়ান ডোর সিস্টেমের, অনেক নিখুঁতভাবে কাজটা করে দিচ্ছে।
জি, এবং ওয়ালে কাজগুলো করা আছে এবং এখানে একটি
হ্যাঁ, ওয়ালে ডায়মন্ডের ডিজাইন বোর্ড, আর এটা করে দিয়েছে একটা সেলফ সিস্টেম করিয়া টিভি ক্যাবিনেটের মতো, অনেক সুন্দর লাগে।
জি, এবং যদি কেউ কম খরচের ভিতরে করাতে চায় তাহলে কি আছে আপনাদের?
আছে অসংখ্য আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী আমরা কাজগুলো করে দিই।
ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী বাইরে কাজগুলো করে থাকে। যদি কেউ যদি কম বাজেটের ভিতরে দশ থেকে বারো হাজার টাকার ভিতরে কাজ করাতে চান তাহলে এরকমের সিম্পলের ভিতরে।
সিম্পলিভাবে এভাবে বর্ডার কালারের কাজ করা যেতে পারবে।
এরকম।